Hello friends, welcome to my new another video. আজ আমি আপনাদের সঙ্গে শেয়ার করব আমি বাড়িতে কিভাবে গাজরের হালুয়া বানিয়েছি সেটাই। একদম সহজভাবেই খেতে দুর্দান্ত লাগবে, আপনারা ভিডিওটির সঙ্গে থাকবেন। দেখুন আমি গাজরের হালুয়া বানানোর জন্য কি কি নিয়ে নিয়েছি। এখানে আমি 4টে গাজর গ্রেট করে নিয়েছি, কাজু নিয়েছি, কিশমিশ নিয়েছি, চিনি নিয়েছি পরিমাণ মতো, আর নিয়েছি দুটো বড় সাইজের এলাচ, আর নিয়েছি লিকুইড দুধ যেটা আমি আগে থেকেই জাল দিয়ে রেখেছি। ঠিক আছে, এখন আমি কড়াইতে গরম হতে দিয়েছি ওভেনে। কড়াই গরম হয়ে গেলে গ্রেট করা গাজর আমি দিয়ে দিলাম। গাজরটা আমি এখন গরম কড়াইতে ভালো করে নেড়ে চেড়ে নিচ্ছি, দিয়ে আমি ঢাকা দিয়ে দেবো কিছুক্ষণের জন্য। দেখুন এবারটা আমি ঢাকনা খুলে দেব। গাজরটা আমি জাস্ট ভাপিয়ে নিলাম। এখন হালকা নেড়ে চেড়ে নিচ্ছি। এরপর আমি এক এক করে সব কিছু এর সঙ্গে মিশিয়ে নেব। দেখুন কি কি মেশাতে থাকি, সঙ্গে থাকুন। আশা করি আপনাদের ভালো লাগবে ভিডিওটি। প্রথমে আমি চিনি মিশিয়ে দিচ্ছি স্বাদ অনুযায়ী, ঠিক আছে। আর মিশিয়ে দিচ্ছি এক প্যাকেট আমি আমুল পাউডার। আমুল পাউডার মেশালে খুবই টেস্টি লাগবে। এটা অপশনাল, আমরা মেশাতেও পারেন নাও মেশাতে পারেন, বাট খুব ভালো লাগে আমুল পাউডারটা মেশালে গাজরের হালুয়াটার টেস্টটা আরও সুন্দর হয়ে ওঠে। ঠিক আছে, দিয়ে আমি ভালো করে নেড়ে চেড়ে নিচ্ছি। দেখুন আমার অলমোস্ট সব কিছু মিশে গিয়েছে গাজরের সঙ্গে, দেখতেই পাচ্ছেন আপনারা। এরপর আমি মিশিয়ে নেবো এখানে হচ্ছে যে কাজু আর কিশমিশ। আপনারা এখানে চাইলে এর সঙ্গে আমন্ডও মেশাতে পারেন। আমি এখানে কাজু কিশমিশটাই মিশিয়েছি, ঠিক আছে। এটাও আমি এখন ভালো করে নেড়ে চেড়ে নেব গাজরের সঙ্গে।
নাড়াচাড়া করার পর আমি ঢাকা দিয়ে দেবো। দেখুন ঢাকা দেওয়া হয়ে গিয়েছে, খুলে নিয়েছি। এখন আমি দেখুন গাজর থেকে হালকা জল বেরিয়েছে, ওর ভাপেই গাজরটা সেদ্ধ হয়ে যাচ্ছে ঢাকনা দেওয়ার ফলে। ঢাকনা দিয়ে দিয়ে রান্নাটা করলে খুবই সুন্দর হবে, গাজরটা ভালো করে সেদ্ধ হয়ে যাবে। গাজর থেকে যে একটা গন্ধ ছাড়ে না, হালি গন্ধ, সেটা আর লাগবে না ভাপে সেদ্ধ হওয়ার ফলে। এখন আমি দুটো যে এলাচ নিয়েছিলাম সেটা গুঁড়ো করে মিশিয়ে দিলাম। আর এখানে আমি লিকুইড দুধটা অ্যাড করে দিচ্ছি। এটা এখন আমি একটু নেড়ে চেড়ে নেব। ভালো করে নাড়াচাড়া হয়ে গেছে, এখন ঢাকা দিয়ে দেবো আমি। দিয়ে ঢাকনা খুলে নেব কিছুক্ষণ পর। দেখুন কেমন হয়েছে বলুন। এখন আমার গাজরটা পুরোটাই সেদ্ধ হয়ে গিয়েছে যতটা হওয়া দরকার। আমি আর একটু ভালো করে নেড়ে চেড়ে নিচ্ছি। এরপর আমি এর সঙ্গে স্বাদ অনুযায়ী লবণ দিয়ে দিচ্ছি। লবণটা দিলে টেস্টের ব্যালেন্সটা ঠিক থাকে। আর এক চামচ ঘি দিয়ে দিচ্ছি। এরপর নেড়ে চেড়ে নামিয়ে নিলেই হয়ে যাবে আমার। আর এই কটা উপকরণ দিয়েই আমাদের গাজরের হালুয়া রেডি।